Hi guys, welcome back to my YouTube channel Anannya Official. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আমিও অনেক অনেক ভালো আছি। তো এখন ভালো আছি, কদিন আগে ভালো ছিলাম না, আবার আমি হসপিটালে অ্যাডমিট হয়েছিলাম আর বুকে ব্যথার জন্য। তো এখন ঠিক আছি। বুকে ব্যথা সেরেছে, আবার পায়ে ব্যথা। এই পায়ে আমার কি হয়েছে জানি না। কদিন ধরে ভেবেছিলাম যে এমনি কোনো চোটমোট খেয়েছি, তাই মানে বাথরুমে যেতে গিয়ে মুচকে খেয়েছিলাম, হালকা ব্যথা ছিল। কালকে ডান্স করার পরে আজকে আবার সকালবেলা থেকে প্রচন্ড পরিমাণে ব্যথা করছে। যাই হোক, রাত্রিবেলা নিয়ে যাবো এক্স রে করাতে, ঠিক আছে? তো যাই হোক, এখন কিন্তু সকালবেলা ঘুম টুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে আমার বর বলছে চলো একটু ঘুরিয়ে নিয়ে আসি। ঘুরিয়ে নিয়ে আসার কথাটা কোথায় যেন যাবো আমরা?
গাড়ি আনতে।
হ্যাঁ, ও হ্যাঁ, ও ঘুরতে যাওয়ার কথাটা হচ্ছে যে ও গাড়ি আনতে যাবে, তাই ওর সাথে যেতে হবে, কারণ টাকাটা তো আমার এটিএমেই আছে, তার জন্য আমাকে নিয়ে যাচ্ছে, না হলে নিয়ে যেত না, তাই তো?
গাড়ি আনতে।
তাই তো?
না, একদমই না। না, একদমই না।
আকবর মিথ্যা, চুপ করো।
বৃষ্টি চলে এসেছে আবার, যাওয়া কি করে?
ভিজে ভিজে যাবো, তুমি বলেছো ভিজবো আজকে। তো
কি হয়েছিল বলো?
আমরা এখন যাবো, আর এসছে এখন বৃষ্টি, মানে বলতে আমার না তোর খারাপ।
মানে আমাদের কপালটাই খারাপ, তাই তো? আমার খারাপ। আমার গাড়িটা অনেক দিন হয়ে গেছে খারাপ, অনেক দিন অনেক দিন। তা ঠিক করবো ঠিক করবো করা হয় না। গাড়ি ছিল কাছে অনেকগুলোই, তার জন্য গাড়ি ঠিক করা হয় না। বন্ধু বান্ধবের গাড়ি আছে, বন্ধু বান্ধবের গাড়িতে চলে যাচ্ছিলো। তা ফাইনালি গাড়িটা ঠিক করতে দিয়েছি, আর পরশু দিনকে দিয়েছিলাম। তো দেওয়ার পরে আজকে আনতে যাওয়ার কথা, গ্যারেজ থেকে এখন ফোন করলো আনতে যাবো। হট করে ঘুম থেকে উঠে বললাম যাবো। তা আর কি দেখি, এই যে ওয়েদার,
This is a beautiful weather.
কিন্তু ওয়েদার কিন্তু সুন্দর ওয়েদার, কিছু বলার নেই। ঘরে চলে যাবো? না, ঘরে যাবা?
তো গাইস হালকা হালকা বৃষ্টি কমেছে, আর এখন কিন্তু আমরা যাচ্ছি গাড়ি আনতে। গাড়ি আনতে যাচ্ছি না বিয়ে বাড়ি যাচ্ছি কি জানি, তিনজনে মিলে নাকি একটা গাড়ি আনতে হয়েছে। আমার পায়ে না লাগছে কিন্তু ওই ঝাঁকুনিতে অনেক পায়ে।
তো বাবা হিরে বলো, আমায় বলছো কেন? গাড়ি গাড়ি চালাচ্ছি আমি নাকি বাবাই চালাচ্ছে?
তো যাই হোক, এখন আমরা যাচ্ছি। তো চলো যেতে লাগে একটা সুন্দর দেখে সিনেমাটিক শট দেখে নাও।
मुझको दे तू मिट जाने, अब खुद से दिल मिल जाने, क्यों है ये इतना फासला, लम्हे ये फिर ना आने, इनको तू ना दे जाने, तू मुझ पे खुद को दे लुटा।
অবশেষে গাড়ির গ্যারেজে কিন্তু চলে এসেছি ভিজে ভিজে। আজকে কিন্তু আসার আমার কোনো কারণ ছিল না, আমাকে আমার বর শখে আহ্লাদে তেলিয়ে তেলিয়ে নিয়ে এসছে, কারণ কালকে রাত্রেবেলা ও একটা ভুল করেছিল, তার জন্যই কিন্তু আজকে ও আমাকে তেলিয়ে তেলিয়ে নিয়ে আসছিল। তো এখানে কিন্তু ভাইকে নিয়ে চলে এসেছিলাম, কারণ যেহেতু ভাই আমরা একটা গাড়িতে গেছি, তো গাড়িটা যা সারানো হয়ে গেছে, ভাই ওই গাড়িটা নিয়ে আসবে তার জন্যই। আর এখানে কিন্তু আমার বর ক্যামেরা করছিল, আর এই যে দুইজনের শালা আর জামাইবাবু মিলে কি বলা বলি করছিল। আর এখানে কিন্তু আমি বসেছিলাম, আমাকে বলছিল গাড়িটা ঠিক আছে, তো আমি বললাম হ্যাঁ মোটামুটি ঠিক আছে, মানে যতটা এক্সপেক্ট করেছিলাম মানে সেরকম হয়নি। তারপরে কিন্তু এই যে গাড়িতে একটা নাটের প্রবলেম হয়ে গেছিলো, তো তার জন্যই কিন্তু এখানে ওই নাটটা লাগাচ্ছিল। তো তারপরে কিন্তু পেট্রোল পাম্পে চলে এসছে। পেট্রোল পাম্পে আসার পরে এই যে আমি ওই পাশে দাঁড়িয়েছিলাম, ওকে বলেছিলাম ক্যামেরাটা তুমি করো, আর এখানে বলেছিলাম আজকে কিন্তু ফুল ট্যাঙ্কে তেল ভরবা, তো তার জন্য ও কিন্তু ফুল ট্যাঙ্কি তেল ভরে এখন আমাকে আনতে যাচ্ছে, কারণ আমি রোডের ওই পারে দাঁড়িয়েছিলাম, বৃষ্টির ভিতরে আর এই পারে আসেনি। তো তারপরে কিন্তু আমি ওই পারে বসেছিলাম আর ও কিন্তু তেলটা ভরা হয়ে গেছিলো। এখন আমরা যাব বাড়ির দিকে, তার আগে যাব একটু রিলস বানাতে। আর এখানে কিন্তু বৃষ্টি ননস্টপ পড়েই যাচ্ছে।
গাড়ি তো সারিয়েছি, তা গাড়ি তো মনের মতো করে সারাই দিনি,
কেন
কি চলছে না ভালো করে, বন্ধ হয়ে যাচ্ছে না বল বাবা।
ওই চলছে না, ঠিকই চলছে।
আস্তে আস্তে চ, আস্তে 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 চ, আস্তে আস্তে। শুট করার জন্য দাঁড়িয়েছিলাম, পুরো ভিজিয়ে গেছি, ভিজিয়ে গেছি নাকি।
তাকানো তাকানো।
আর গাইজ ওয়েদারটা দেখো কি সুন্দর, কি ভালো লাগছে দেখতে, আমার তো খুব ভালো লাগে। আর একটু বৃষ্টি হলে বেশি। তো গাইজ এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে, ভিজে তো গেছি দেখতেই পাচ্ছ। বাড়ির দিকে যাবো না, এখন যাবো দিদি বাড়িতে, কারণ দিদি বাড়িতে আমার একটু কিছু ব্র্যান্ড প্রমোশনের কাজ আছে, সেগুলো করতে হবে। সেগুলো করার পরে দেন তারপরে যাবো বাড়ির দিকে। তো চলো যাই দিদি বাড়ি গিয়ে কথা হচ্ছে। তো গাইজ দিদি বাড়িতে চলে এসেছি, অনেক আগে এসে খাওয়া দাওয়া করে নিয়েছি, ভুলে গেছিলাম যে ব্লগ করছি। আর এখানে হচ্ছে আমরা সবাই মিলে খাটে বসে টিভি দেখছি, আমাদের আগের যে ব্লগগুলো ছিল সেগুলোই দেখছে। মাম্মামের দেখতে খুব ভালো লাগে এই আগের ব্লগগুলো। হ্যাঁ, আর এখানে দিদি শুয়ে আছে, এই যে রাহুল দা, রাহুল দাকে একটা কাজ দিয়েছি, কাজটা সরকারি করে দিচ্ছিল, হয়েছে।
হ্যাঁ, 5 মিনিটের কাজ আমাকে আধা ঘন্টা ধরে করালো।
তারপরে এই যে আমার বর, তুমি মা কি বলেছে ফোন করে? মা কি বলেছে ফোন করে?
মা ফোন করে ডাক্তারখানায় নিয়ে যেতে বলেছে।
পায়ের অবস্থাটা খারাপ, তাই নিয়ে যাও না। এত সময় কিন্তু আমি প্রমোশন শুট করছিলাম, এখন আমার কমপ্লিট হয়ে গেছে।
আমাদের শর্ট রিলস রয়েছে, সেই রিলসটা কি দেখবা?
কি রিলস?
আমার কাছে রয়েছে কি জানেন ফোনে,
সারা ভুল ভাল।
ভালো রিলস রয়েছে।
আমি আর রাহুল কিন্তু হাসতে হাসতে কেঁদে দিয়েছি, চোখ দিয়ে জল
আমার একটু প্রবলেম চলছে বলে, মানসিক সমস্যার ভিতরে আছি বলে
মানসিক সমস্যা ভাই, এরকম সমস্যা কারোর হয় না।
ওরা আমাকে নিয়ে গসিপ করছে। এরকম কেন করছে বল?
গাইজ আমি ছোটবেলায়, হ্যাঁ ছোটবেলায় ঘটনা তোমরা বুঝে নাও, ঠিক আছে? যারা আমি আমার ঘটনা ছোটবেলায়, শোনো শোনো, ছোটবেলায় আমার ঘটনা বলবো, ঘটনা যদি ক্যামেরা ঘোরো।
চুপ করো তো, শাট আপ শাট আপ, চুপ।
ছোটবেলায় আমি যখন অনেক ছোট, যখন ডান্স বাংলা ডান্সে অডিশন দিতে গেছি, অডিশনে গিয়ে এরকম সেম লাইনে দাঁড়িয়েছি, পাত দিয়েছি, প্যান্টে হেগে দিয়েছি। সেম আজকেও এরকম ঘটনা হয়েছে, আজকেও এরকম ঘটনা হয়েছে।
এ মা, ছি ছি,
এবার ঘটনাটা কে করেছে সেটা তোমরা কমেন্ট করে জানাও। আজকে আমি ছোটবেলায় ওটা, এখানে বড় হওয়ার পরে কিন্তু এইসব কিছু হয়নি। কমেন্ট করে জানাও কে করতে পারে কাজটা।
এত অসভ্য। চলো, এদের বাড়িতে আসার জন্য বারবার জেদ করে। চলো
এরকম ইলজাম ম্যাগিও না আমাকে।
চলো। তো গাইজ এখন বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে আবার এখন একটু বেরোতে হবে। আজকে সারাদিন কাজ করতে করতেই, টুকটাক কাজ করতে করতেই চলে গেল সারাটা দিন, ওর জন্য আমার কোনো কাজ হয়নি। এই যে এখনো রেডি হচ্ছে, মানে আমি কোথায় যাব সেটা তোমাদের বলছি। এই যে একটা শাড়ি কিনেছি, এই শাড়িটার ব্লাউজ কাটাতে যাব মামা বাড়িতে। তো মামা বাড়ির ওখানে একটা কাকিমণি কাটায়, মামি যার কাছ থেকে কাটায় তার কাছেই দেবো কাটাতে। শাড়িটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এটা পরে একটা স্পেশাল জায়গায় যাব, সেটা এখন আমি বলছি না যে কোথায় যাব, বাট কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে বলো। এরকম শাড়ি আরও দুটো কিনেছে, একটা আমার বড়দি একটা আমার মেজদি কিনেছে, মানে সেম সেম। আমারটা এই যে হলুদ আর পিঙ্ক, আর আমার মেজদিরটা পিঙ্ক আর হোয়াইট, আর বড়দিরটা গ্রিন আর পিঙ্ক, তাই তো? হ্যাঁ এরকম। তো যাই হোক, চলো এখন আমি এইগুলো টুকটাক কাজবাজগুলো সেরে দেন, তারপরে যাবো একটু ডাক্তারের কাছে, পাটা দেখাতেই হবে ইমিডিয়েটলি। পায়ের অবস্থাটা খুবই খারাপ, আমি মানে এত ব্যথা আমি বলে বোঝাতে পারবো না। এই জায়গাটা এই যে খুব ফুলেছে, এই জায়গাটা হাতই দিতে পারছি না। এই যে এই যে এই জায়গাটা কি ব্যথা হয়েছে, হাঁটছি যে আজকে, যে আমি হাঁটছি কিভাবে শুধু আমি ছাড়া আর কেউ জানে না। তো এখন কিন্তু ফাইনালি আমরা বেরিয়ে গেছি। ওয়েদারটা এত সুন্দর কি বলবো, একটু ঠান্ডা ঠান্ডা, বেশি গরম না, বৃষ্টি হয়েছে যেহেতু। আর দেখো এই যে বিলের মাঠ পুরো তলিয়ে গেছে, কদিন পরে এই রাস্তাও পুরো জলে জল হয়ে যাবে, এই রাস্তা দিয়ে আর যেতে পারবো না। তো মানে ওয়েদারটা খুব ভালো লাগছে। আর এরকম ওয়েদারে না আমার গাড়ি নিয়ে ঘুরতে যে কি ভালো লাগে কি আর বলবো। একটু ঘুরতে নিয়ে যাবা মানে কোথাও একটা
কোথায় কোথায় একটা
কাজ বাজ সেরে।
আমার খুব ভালো লাগে এই ওয়েদারে ঘুরতে, হালকা হালকা ঠান্ডা ওয়েদার, ও কি যে লাগে। তো যাই হোক চলো কাজগুলো আগে মিটিয়ে নিই, দেন তারপরে কথা হচ্ছে।
এখন কিন্তু চলে এসেছি আইসক্রিমের দোকানে, কারণ বোনকে ফোন করলেই জিজ্ঞাসা করি যে তুই কি খাবি, ওর একটাই আবদার যে ও আইসক্রিম খাবে, কারণ ওর আইসক্রিম খেতে খুব ভাল লাগে। তো তার জন্যই এখানে কিন্তু আইসক্রিম নিয়ে নিচ্ছিলাম। আর এখন দেখছি আইসক্রিমের এখানে শুধু অরুণ আইসক্রিম ভরা, মানে এখন শুধু মনে হচ্ছে অরুণ আইসক্রিমের সেল চলছে, তো তার জন্যই অরুণ আইসক্রিমই নিয়ে নিলাম।
আইসক্রিম গিফট করছি মামিকে। মামি আইসক্রিমটা দেখে আবার এরকম বললো, আমার জন্য এনেছিস? মনে হয় কি খাওয়াই না, এমন আমার জন্য এনেছিস?
গোপাল,
ওই বাড়িতে ওই রানি আছে না, ওই বুনুটাকে দিয়ে আসো তো।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া, কোনটা দিয়ে আসবে রান্না?
তুমি দিয়ে আসো, যাও একটা দিয়ে আসো।
কি খেলছিস ওরা?
ওইগুলো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট, এইগুলো দেখা হবে না।
কি খেলছিস এই?
উনো,
সেটা আবার কি?
উনো কুনো
তুমি পারো?
সেটা হলো একরকম বিদেশি খেলা।
পারো? আমিও পারি না।
চাইনিজদের খেলা।
ঠিক আছে, তুমি আমাকে খেলতে পেরেছো?
এইগুলো ইম্পর্টেন্ট এগুলো।
তোর ওয়ার্ল্ড নিয়ে নিয়েছে। এনে
না না না, এইগুলো দেওয়া হবে না, এইগুলো ইম্পর্টেন্ট, এইগুলো দেওয়া হবে না।
এনে এতগুলো না দেয়, এই চারটাই দিয়ে দে না।
অন্য কিছু না না, এইগুলো দিতে হবে না।
ছোটবেলায় আমাকে টানতে হবে চারটে, আর গোল হচ্ছে সবকটা ফেলে দিতে হবে, মানে হাত ফাঁকা করতে হবে,
ও
না না না,
মানে ওটা দেওয়া মানে আমার লস।
কিন্তু তাও সবার লাস্টে দিতে হবে।
বুঝলে কিছু? বুঝলেনি?
ও মাথায় ঢুকবে না আমার। আগে র্যান কাট খেলতাম, বুঝতাম,
উনো উনো উনো।
রেনটা আমারও ভালো লাগে।
খুব ভালো।
কি সব বলছে উনো মুনো, আমিও বুঝছি না। টাটা, একটু বুঝে নি, একটু বুঝে নি, ঠিক আছে, তারপরে কথা হচ্ছে।
টাটা কুনো।
তো এখানে কিন্তু ভাই আর বোন মিলে উনো খেলছিল। আমাকে তখন থেকে ওরা চেষ্টা করছে বোঝানোর, আমি বুঝতে পারছি না। আমি ভেবেছিলাম এটা র্যান কাটের মতন, কারণ আমরা ছোটোবেলাতে না র্যান কাট খেলতাম, সেটা আমার খুব ভালো লাগতো। মোটু পাতলুর, তারপরে অনেক কিছু র্যান কাট খেলতাম, ওটা অনেক খেলেছি ছোটোবেলায়। যাই হোক, এরা এখানে ওই উনো খেলছিল, আমি বুঝতেই পারছিলাম না কী হয়, কিন্তু খেলাটা দেখে মনে হচ্ছিলো বেশ ইন্টারেস্টিং। তো যাই হোক, আমি বুঝতে পারছিলাম না বলে ভাইকে বলেছিলাম কি, যা তুই গিয়ে একটা তাস নিয়ে আয়, তাস খেলি। তা ওরা আমাকে তাও বসে বসে বোঝাচ্ছিলো, কিন্তু আমি তো বুঝতে পারছি না, আমার মাথায় যা গোবর পড়া, তো আমি বুঝতে পারছিলাম না। আর উল্টে আমি আবার ওদের বোঝাচ্ছিলাম এরম না এরমভাবে খেলতে হয়।
সি অনেকক্ষণ হয়ে গেছে।
ও,
তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি তো।
ব্লাউজ কাটাতে এসছি।
তাই? এসে তো দেরি আছে না অনেক।
যা কি বিয়ের না, না জামাই ষষ্ঠী,
তবে এমনি পড়ার জন্য? ও জামাই ষষ্ঠী।
তাই কাটাতে দিয়ে গেলাম।
ওই ওই পাখির কাছে,
অনুষ্ঠানে না, অনুষ্ঠানে ব্লাউজ তো ওখানে কিনিই নি, শাড়ি।
ও ওই পাখির কাছে বানাতে দিয়ে এসছো?
হ্যাঁ হ্যাঁ, পাখি না আঁকি ওনার কাছে।
হুম।
খাওয়া দাওয়া করেছো?
না না, খাওয়া দাওয়া।
গাইস, মামা বাড়ি থেকে বাড়ি যাওয়ার পথে একটা জায়গায়, মানে একটা দাদার বাড়িতে ইনভাইট আছে কালী পুজোর, তো তার জন্য ওখানে যেতে হবে, ওখানটায়ও অ্যাটেন্ড করতে হবে। তার জন্য একটু ফুল মিষ্টি নিতে এসেছিলাম, তাই এখন মিষ্টির দোকানে ফুল নেওয়া হয়ে গেছে, এই যে নিয়ে নিয়েছি। এখন একটু মিষ্টি নেবো, দেন তারপরে যাব।
শাওন কুমার
এখানে এসেছিলাম একটু মোমো খাবো বলে, ভাবছিলাম আজকে খুব মোমো খেতে ইচ্ছা করছে, তাই একটু চলো গিয়ে মোমো খেয়ে আসি। তা আমরা যেই দোকানটা থেকে মোমো খাই সেই দোকানটার দাদাটাও না আজকে বসেনি, তো তার জন্যই আমরা অন্য দোকানে একটু মোমো ট্রাই করতে গেছিলাম। তো এইখানে মোমো খেতে এসে কি বিচ্ছিরি খেতে, মানে আমার তো ভালো লাগেনি, তোমার কেমন লেগেছে বলো?
একদম ভালো না, মোটামুটি চলে যায়।
আমাদের অজয়দার দোকানের মোমোই ভালো। তো যাই হোক, ওই দোকানের মোমোটা খুব টেস্টি বানায়। আমার ওই দোকানের স্যুপটা খাওয়ার বেশি ইচ্ছা করছিল আজকে, কারণ মেঘলা মেঘলা ওয়েদার ছিল, বৃষ্টিতে ও আমার তো যা লাগছিল, ভাবছিলাম ওই দোকান দিয়েই খাবো, কিন্তু বসেনি, দুঃখের
তো গাইস মোমো টোমো খেলাম, ভালো তো খেলাম না। অজয় দা, হ্যাঁ এখন বৃষ্টি পড়ছে, আজকে বৃষ্টিতে ভিজতে ভিজতে গেলাম।
চলে এসছে উপরে, বৃষ্টি বৃষ্টি।
আর আমরা একটা দোকান দিয়ে মোমো খাই, দাদাটার দোকানে মোমোটা খুব টেস্টি বানায়, আমি তো খুব ভালো লাগে আমার খেতে। আমি ভেবেছিলাম আজকে ওই অজয়দার দোকানেরই মোমোটা খাবো, স্যুপটা বিশেষ করে আমার খেতে ইচ্ছা করছিল। এই দোকানে স্যুপটা খেয়ে আমার মুখটা কিরকম করলো বলো, বিচ্ছিরি না, একদম ভালো না। তো এখন আমরা যাচ্ছি ওই যে ওই দাদাটাদের বাড়িতে, যেই দাদাটাদের বাড়িতে পুজো, তো ফুল মিষ্টিটা দিয়েই বাড়ির দিকে চলে যাব, কারণ আজকে সারাদিনে বাড়িতে একটা কাজও করিনি। বাড়ি গিয়ে টুকটাক করে কাজ বাজগুলো সারবো, আমার করতে হয় না, এত সময় মনে হয় মা এসে করা অলরেডি শুরুও করে দিয়েছে। যাই হোক, তো চলো আমরা যাই, দেন তারপরে আবার কথা বলছি।
ভালো লাগে
দেয়া ফুল দিলে নিতে হয় না, তাও বর দিয়েছে তো তাই নিলাম। এবার কানে গুঁজে ফেলি, মেয়েদের একটা স্টাইল, কানে গুঁজে ফুল। পকেটে নাই চুল, পকেট না কি মাথায় নাই চুল, পকেটে আবার ফুল।
ভালো কিন্তু শায়রি বলো তুমি। একটু কি বলছো? ওরা বললো, এই যে তোমার গাড়ি,
এই যে তোমার গাড়ি, চললাম আমি বাড়ি।
কি একটা গান করছিল, একটু করো কি আমরা দুজন বন্ধু নাকি।
কি আমরা বন্ধু দুজন, শুধু দুজনে, আমাদের সুখ দুঃখ আসো না বল বন্ধু হে।
গাইস এখন হচ্ছে অনন্যা গান শিখছে, ঠিক আছে? নতুন করে গান শিখছে, তোমাদের গান শোনাবে। নাও তোমরা গান শোনো অনন্যার।
ও মাই গড, এটা মানে কি?
এইটার মানে কি? এইটার মানে কি জানো তুমি? সা রে গা মা পা দা নি সা সা নি ধা পা মা গা রে সা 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 নি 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 ধা পা পা।
কই মুঝে মারো মারো মুঝে মারো। না, গানটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট কিন্তু করে জানিও সবাই, কমেন্টটা প্লিজ করো, ঠিক আছে? কেমন গানটা লাগলো, ঠিক আছে, টাটা।
তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট কোনো ইন্টারেস্টিং ভিডিওর সাথে। আমি ভিডিও এডিট করা পুরো কমপ্লিট হয়ে গেছিলো, এডিট করার পরে এক্সপোর্ট করতে গিয়ে একটা প্রবলেম হয়, সেই প্রবলেমে আমি স্টোরেজ ফুল হয়ে গেছিলো বলে ক্লিপ ডিলিট করে দিয়েছি, তার জন্য আমার লাস্ট ইন্ট্রো ডিলিট হয়ে গেছে। তো এখন তার জন্য লাস্ট ইন্ট্রোটা আবার দিতে হচ্ছে। যাই হোক, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।